বন্ধুত্বের পরে ভালোবাসা সম্ভব, কিন্তু ভালোবাসার পর বন্ধুত্ব সম্ভব না। কারণ মৃত্যুর আগে ওষুধ কাজ করে, মৃত্যুর পরে ওষুধ কোনো কাজ করে না। নিজের বউয়ের চেয়ে যদি অন্য মেয়ে আপনার চোখে বেশি সুন্দরী দেখায়, তবে ভেবে নেবেন আপনার চোখ শয়তানের চোখে পরিণত হয়ে গেছে। একটা ভালো মেয়ে কখনো তার প্রিয় মানুষটির কাছ থেকে একদমই দামি গিফট আশা করে না। সে চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা। শ্বশুরবাড়িতে একজন মেয়ের যতই কষ্ট হোক না কেন, স্বামীর সাপোর্ট আর ভালোবাসার সাথে থাকলে সব কষ্টই হাসি মুখে মেনে নেওয়া যায়। যে নিজের ফ্যামিলির প্রবলেম চোখের সামনে দেখেছে, সে পৃথিবীর সব কষ্ট হজম করে ফেলছে। তুমি না হয় থেকে যেও, যত্ন করে রেখে দেওয়ার দায়িত্ব না হয় আমিই নিলাম। ভালোবাসার মানুষটিকে কখনো কথার আঘাত দিয়েন না, কারণ আপনার মুখের একটি কথা তার কলিজায় তীরের মতো গিয়ে লাগে। তাকে কখনোই কাঁদাতে পারবে না যে মানুষ তোমার আগের জনকে হারানোর সময় পাগলের মতো কেঁদেছিল। মধ্যবিত্ত ছেলেদের গার্লফ্রেন্ড থাকে না, কারণ 5 টাকা চা খেয়ে খুশি থাকার মতো মেয়ে এই দুনিয়ায় কম আছে। দুনিয়া এমনই, মন থেকে যা চাইবেন তা কখনো পাবেন না, আর যা কখনো চান নাই সেটাই পেয়ে যাবেন। জীবন হোক কিংবা আপনজন, কোনোটাই চিরস্থায়ী নয়, সবাই এগিয়ে যাবে। মৃত্যুর ডাক পড়লে, স্বার্থের টান পড়লে আপনজন জীবনেও হারিয়ে যাবে। আমিও ভেঙে পড়ি, আমারও খারাপ লাগে, মাঝে মাঝে কান্না পাই, কিন্তু আমাকে সান্ত্বনা, মন খারাপ দেবার মতো কেউ নেই। তবুও আমি ভালো আছি। হঠাৎ আমরা অপরিচিত হয়ে গেলাম, কিন্তু কথা ছিল সারা জীবন পাশে থাকার। তুমি আনব্র্যান্ডেড পোশাক পরেছ বলে বা কম দামে পোশাক পরেছ বলে কেউ যদি তোমায় কিপটে বা গরিব ভাবে, তাহলে তাকে দাও, কারণ তোমারও প্রধান কাজ বা মঞ্চে ভারতের প্রথম আমার দায়িত্ব হলো বাবা মায়েরও পরিবারের খেয়াল রাখা, তাদের খুশি করা, লোককে ইমপ্রেস করা বা খুশি করা নয়। সরকারি চাকরি বা বেসরকারি চাকরিটা কোনো ফ্যাক্ট নয়। আপনার মেয়ে মানুষের সাথে বিয়ে দিচ্ছেন না অমানুষের সাথে, সেটা দেখুন। লাইফটা হলো ফটোগ্রাফি, একে ভালো করে এডিট করো, তারপর লোকে তোমাকে লাইকও করবে, ফলোও করবে।
সব প্রশ্নের উত্তর খুঁজতে হয়তো কষ্ট পাবেন, নয়তো খুঁজতে গেলে হয় ইন্টেট যাবেন না, কাউকে কষ্ট দিবেন। আমি চেষ্টা করি সবসময় সবার সাথে ভালো ব্যবহার করার, কারণ আমি সারা জীবন থাকবো না, কিন্তু আমার স্মৃতিগুলো সারা জীবন মানুষের মনের মধ্যে থাকবে। যে কাজ করে তোমার সংসার চলে, সেই কাজ করতে কখনো লজ্জা করো না। সবাই বলে অতীতকে ভুলবার কথা। যদি সত্যি অতীতকে ভোলা যেত, তাহলে পৃথিবী থেকে অতীত শব্দটাই মুছে যেত। না, কাউকে রাগা কারো থেকে জীবনটা অল্প দিনের না। কারোর উপরে রাগ করে নিজের খুশি থেকো, অপরকে খুশি রেখো। মায়েরা মরণকে তো ভয় পায় না, যতটা ভয় পায় তার ভেবে যে ঘর মৃত্যুর পর তার সন্তানকে হয়তো আর কেউ তার মতো করে ভালোবাসবে না। তুমি আমার নিন্দা করো, এটা তোমার যোগ্যতা, আর আমি ওইসব পাত্তা দেই না, এটা আমার ক্ষমতা। যাদেরকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি, একটা সময় তাদের কাছে আমরা গুরুত্বহীন হয়ে যাই। সে ভালোবাসা হোক কিংবা বন্ধুত্ব, রাখতে জানলে কোনো কিছুই পুরনো হয় না। আর সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায়, ভাবনার সাথে মিশে যায়, তাহলে তা ভাঙা মুশকিল। সম্পর্ক যদি, তাহলে তা টিকিয়ে রাখা মুশকিল। ভালোবাসা আজকাল ঋণের মতোই হয়ে গেছে। মানুষ নিয়ে তো নেয়, কিন্তু শোধ করতে ভুলে যায়। কারণ ছাড়া তর্ক করতে তখনই ভালো লাগে মানুষটা যখন পছন্দের থাকে। তাকে আমি কখনোই ছাড়বো না, কারণ তাকে ছাড়া আমি কখনোই ভালো থাকতে পারবো না, সেটা স্বপ্নে হোক বা বাস্তবে। কে আমাদের কতটা আপন সেটা আমরা আমাদের খারাপ পরিস্থিতি আসলেই বুঝতে পারি। যারা আজকে দেখেও না দেখার ফান করে চলে যাচ্ছে, তারাও একদিন ডেকে কথা বলবে যখন তুমি প্রতিষ্ঠিত। যারা আজকে ভালোবাসছে না, তারাও একদিন ভালোবাসবে যখন তুমি প্রতিষ্ঠিত। যারা আজকে পাত্তা দিচ্ছে না, তারাও একদিন পাত্তা দেবে যখন তুমি প্রতিষ্ঠিত। কারণ তুমি মোমবাতির মতো, মানুষের মন যখন অন্ধকারে ভরে যায় তখনই তোমার দরকার হয়। যদি মানুষ তোমায় শুধুমাত্র তার প্রয়োজনে মনে রাখে, এর জন্য মন খারাপ করো না, বরং নিজেকে মহান ভাবো। ছোটবেলায় শিখেছি তুমি কারো ক্ষতি না করলে কেউ তোমার ক্ষতি করবে না। আর বাস্তবে যা শিখেছি, তুমি যার ভালো চাইবে সেই সবার আগে তোমার ক্ষতি করবে।
পরিস্থিতি মানুষকে অনেক কিছু শেখায়, যেমন একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, বাস্তবতা শেখায়, চেনা মুখোশের আড়ালে অচেনা মানুষকে চিনতে শেখায়। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। সহ্য করতে করতে ধৈর্য হারিয়ে ফেলেছি, তবুও মনকে বুঝিয়ে চলেছি আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে। এই পৃথিবীর মানুষগুলো বড়ই অদ্ভুত। কারোর অভিনয় দেখলে কেঁদে ফেলে, আর জীবনের বাস্তবতা বুঝতে পারলে হেসে ফেলে। প্রত্যেকটি মানুষের জীবনকে যদি একটি বই হিসেবে ধরা হয়, তবে তার মাঝে একটি কমন অধ্যায় পাওয়া যাবে, আর সেটি হচ্ছে প্রিয়জনের দেওয়া কষ্ট। বাবার চেয়ে যদি কেউ বাসে বেশি ভালো, যেন তা ধোকা। আর মায়ের চেয়ে যদি কাউকে লাগে বেশি আপন, তাহলে তুমি বোকা। কিন্তু কারোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যাওয়া খুবই কঠিন। কাউকে ভুলে যাওয়া কোনো কঠিন ব্যাপার না, কাউকে ছেড়ে বেঁচে থাকাও অসম্ভব না। কারণ প্রেম একদিন হারিয়ে যাবে, কিন্তু বন্ধুত্ব কোনোদিন হারায় না। কাউকে সারা জীবন কাছে পেতে চাও, তাহলে প্রেম দিয়ে নয়, বন্ধুত্ব দিয়ে তাকে আগলে রেখো। নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা ঠিক নয়, কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই সেই সব কথাগুলো তুলে আপনাকে ক্ষত বিক্ষত করতে পারে। আর ভাগ্যে যা থাকে সেটা চোখে দেখলেও মানুষ চিনতে পারে না, আর ভাগ্যে যা থাকে সেটা চোখে দেখলেও মানুষ চিনতে পারে না। চোখের আর ভাগ্যের সম্পর্কটা বড়ই অদ্ভুত। চোখ বেশিরভাগ ক্ষেত্রে সেই পছন্দ করে যেটা ভাগ্যে থাকে না, কারণ এই যুগে মানুষগুলো সম্মানের চেয়ে বেশি স্বার্থে চলে, আর স্বার্থ ফুরিয়ে গেলে সম্মান দেওয়াটাও ভুলে যায়। যে তোমাকে যতটা সম্মান দেবে তুমি তাকে ততটাই সম্মান দিও, তার অধিক বেশি দেওয়ার চেষ্টা করো না। কিন্তু আপনি কারোর সাথে কেমনভাবে কথা বলছেন সেটা দেখে এটা বোঝা যায় যে আপনার ক্লাস কি। আজ পর্যন্ত কোনো ক্লাসে এটা শেখানো হয়নি যে কার সাথে কেমনভাবে কথা বলতে হয়, কারণ সময়ের কাছে এক আলাদা পদ্ধতি আছে সত্যকে প্রকাশ করার জন্য। নিজেকে বাঁচানোর জন্য কখনো নিজের দোষ অন্যের উপর চাপিয়ে দিও না। কিন্তু আমরা কেউ এটা জানি না যে ঠিক কতটা সময় আমাদের হাতে আছে। টাকার সময়ের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য আমরা সকলেই জানি কত টাকা আমাদের হাতে আছে। যে ব্যক্তি তার অভ্যাস বদলিয়েছে তার ভবিষ্যৎও বদলে যাবে, কিন্তু যে বদলায়নি তার সাথে আজ পর্যন্ত যা হয়ে এসেছে ভবিষ্যতেও তাই হবে।
জীবন কাটানোর দুটি পদ্ধতি। প্রথমত, দ্বিতীয়ত যা চাও সেটা পাবার চেষ্টা করো, যা পেয়েছ সেটা নিয়ে খুশি থাকার চেষ্টা করো।